তো হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা রাজগ্রাম খান বাগান বাড়ি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক কষ্ট করে বানিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এটি রাজগ্রামের রাস্তা। তারপর চলে এসেছিলাম তাদের সামনে একটি বড় গেট আর এটা রাস্তা। এবার চলো ভিতরে প্রবেশ করো, ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগবে। তো সামনে ঢুকে দেখতে পাবে কিছু বসার জায়গা, আর ওদিকে বাথরুম টাথরুম আছে কিছু। তারপরে এখানে দেখতে পাবে কিছু খেলনার জায়গা, পিছলে খাটা আছে, আর এখানে দোলনা আছে, আর চরকির মতো কিছু একটা জিনিস আছে। তো দেখতে পাচ্ছ বাগান বাড়ি বলেই অনেকটাই ঝালের মতো জঙ্গলের মতো জায়গাটা আছে। অনেক কিছু আম টাম পেয়ারা টেয়ারা, তারপরে কুলের গাছ লাগানো আছে চারি সাইডে দেখতে পাচ্ছ। আর এখনও আমগুলো গাছে ঝুলছে, তো দেখতে পাচ্ছ সামনে গাছটিতে আম ঝুলে আছে। তো চলো জুম করে দেখাচ্ছি। এই দেখো এই গাছটিতে আম, কিন্তু গাছে আম পাড়তে মানা আছে, তাই জন্য কেউ পারছে না আম। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে কিছু লেখা আছে। তো সাইডে গুলো দেখতে পাচ্ছ গোটাই ও ঝাল হয়ে আছে, বাগান বাড়ি বলে কথা। আর সবচেয়ে তারপর আমরা উঠেছিলাম উপরে একটা টাওয়ারের মতো করা ছিল ওটার উপর। তো ওটা থেকে গোটাই ভিউ আসছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা জায়গা দিয়ে বানানো আছে এই পার্কটি আর বাগান বাড়িটি। তো দেখতেই থাকো, পুরো ভিডিওটা এনজয় করো। তো শুধু বেশিরভাগ আম গাছ লাগানো আছে, আম, পেয়ারা, কুল। তারপরে এখানে একটা ব্যাঙের ছাতার মতো বসার জায়গা করে রেখে দিয়েছে। তো দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর করে রেখেছে। আর সাইডে আমাদের বন্ধুদের দেখতে পাচ্ছ দুটো। আর এখান থেকে সব এখানে জল দেওয়ার জন্য এখানে ডিপ করে রেখেছে একটি, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ পুকুর, আর পুকুরে আছে দুটো বোট। আর তোমাদেরকে ওই পাহাড়টি দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি, চলো। তো ওখানে কিছু ছবি তোলার জায়গা করা আছে। তো দেখতে পাচ্ছ এটি এখানে কিছু ছবি তোলার জায়গা করা আছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর সামনে যে বড় ইটা দেখতে পাচ্ছ, কি বলবো ওটাকে, বলতে কিছু বলতে বোঝাতে পারছি না। ওটা দিয়ে জল পড়ে, তখন জলটা বন্ধ।
তারপরে আমার হাতে কেড়ে নিয়ে মোবাইলটা আমার বন্ধু ওটা বলতে লাগলো তোর কাছে হচ্ছে না, দিয়ে আমি বলে দিচ্ছি, তো বললো।
তো ফাইনালি বন্ধুরা আজকে আমরা পার্কে চলে এসেছি। আমরা তো মানে কোনোদিন আসিনি, তো এই বন্ধুটা মানে ইউটিউবার দা আমাদেরকে নিয়ে এসেছে।
তারপর চলে এসেছিলাম এই জায়গাটায় যেখানে সব সেলফি তোলার জন্য ছবি আঁকা ছিল দেওয়ালে। তো দেখতে পাচ্ছ অনেকগুলো আছে। তো ওখানে দেখতে পাচ্ছ আর সব যে যে আসছে সব এখানে বসে বসে ফটো তুলতে পারবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, খানিকটুকু করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর করে ড্রয়িং করে রেখেছে দেওয়ালে। তো এখানে সব এসে ফটো তুলছে। তারপর চলে এসেছিলাম লাস্টের বেলায় এখানে। এই এরা দুজন তো বাঁদরের মতো উপরে চেপে গেল, চেপে বলছে আমাকে দোল দে। আমি বললাম ওটা বসার জায়গা, দাঁড়ানোর জায়গা নয়, দাঁড়া আমি চেপে যাই। তারপরে আমি চাপতে গিয়ে পড়ে গেছিলাম, তো দেখতে পাচ্ছ। তারপর আমাকে এখানে বসে ওরা পাক লাগানোর চেষ্টা করছিলো, কিন্তু আমি খুব মন দাস বসে এনজয় নিয়েছিলাম। তো কত স্পিড ঘোরাচ্ছে দেখতে পাচ্ছ। আমাকে পাক লেগে গেছিলো, তো আমার শরীরও খারাপ করতে লেগেছিলো, গা বমি বমি করতে লেগেছিলো।
শোনো আমি জিপি, আমাকে দে না মোবাইলটা, আমাকে দে, আমাকে দে,
তো দেখতে পাচ্ছ।
তো গাইস এখান থেকে ভিডিও শেষ করলাম, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
তারপরে ও বলছে মোবাইলটা আমাকে দে, আমি কিছু বলি। তো আমাদের ভিডিওটা এতদূর অবধি থাকবে।
এলে এলে এলে।
তো দেখা হচ্ছে অন্য কোনো
আমাকে দে।
ঘুরে কেন?
ভিডিওতে। তো চলো আমার বন্ধু কী বলছে দেখা যাক।
বাই বাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চরকির ভেতর ঘুরছি, আমার বন্ধু আছে, আমরা আছি।